আমরা যখনই ইন্টারনেটে কোনো কিছু প্রকাশ করি, হোক তা পড়ার, দেখার বা শোনার মতো, তা হয়তো কয়েকজন মানুষ দেখবে, আবার কখনো লাখো মানুষও দেখতে পারে। তাই পোস্ট বাটনে চাপার আগে আমাদের নিজেদেরকে জিজ্ঞাসা করা উচিত, অন্যরা এই কন্টেন্টে যে সময় ব্যয় করবে তা কি ইসলামের দৃষ্টিতে উপকারী হবে, নাকি অপচয় হবে? এটি কি মানুষকে তাদের জীবনের আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে বিরত রাখবে? আল্লাহ কি এই প্রচেষ্টায় সন্তুষ্ট হবেন? আমি কি স্বীকৃতি বা খ্যাতি খুঁজছি, হোক তা সচেতনভাবে বা অচেতনভাবে? আমি কি আনন্দ পাই যখন মানুষ আমাকে এটি শেয়ার করার কারণে ধার্মিকভাবে? আমি যখন কোনো হাদিস, আয়াত, ইসলামী পরামর্শ বা আমল শেয়ার করি এবং নিজেকে বলি আমি একটি ভালো কাজ করছি, আমি কি নিশ্চিত যে এই চিন্তাটি শয়তানের কুমন্ত্রণা নয়? আমরা এটা বলছি না যে সব পোস্টিং খারাপ বা কেউ উপকারী নসিহত শেয়ার করবে না। বরং উদ্দেশ্য হল কোনো কিছু জনসমক্ষে শেয়ার করার আগে আমাদের ভেতরে দায়িত্বশীলতার বোধ জাগ্রত করা। দুঃখজনকভাবে অনেকেই অনেক কিছু শেয়ার করে যেগুলোতে তারা নিজেরা আমল করে না। আর অনেকেই সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট কেবল বিনোদনের জন্য পড়ে বা দেখে, বাস্তব জীবনে তা প্রয়োগ করে না। যদি কোনো কন্টেন্টের ফলাফল ভালো থেকে বেশি খারাপ হয় অথবা ইসলামের দৃষ্টিতে নেট নেগেটিভ হয়ে দাঁড়ায়, তবে তা কিয়ামতের দিনে ওই ব্যক্তির জন্য বোঝা হয়ে যেতে পারে।